চলছে তাবলীগ, চলবে তাবলীগ, চলছে তাবলীগ, চলবে তাবলীগ, চলবে তাবলীগ। আধার কালো আর অন্ধকারে অন্ধকারে নিভু নিভু দিনের প্রদীপ। আধার কালো আর অন্ধকারে নিভু নিভু দিনের প্রদীপ। হকের দাওয়াত দারে দারে জ্বালিয়ে দিল তাবলীগ। চলছে তাবলীগ, চলবে তাবলীগ, চলছে তাবলীগ, চলবে তাবলীগ, চলছে তাবলীগ, চলবে তাবলীগ। কালেমাওয়ালা মুসলিম যেথা তিমির অন্ধকারে, ঝড় ঝঞ্ঝা তুফান করে বরণ ছুটে তাদের উদ্ধারে। পাকালে মার অমিয় সুধায় হৃদয় হবে বিশুদ্ধ, সালাত কায়েম আর সিয়াম পালন।